দেশে হিন্দুদের খ্রিস্টানীকরণ ও ইসলামীকরণের বিরুদ্ধে SwamiShraddhanand প্রতিবাদ জানিয়েছিলেন, কিন্তু কট্টরপন্থী আব্দুল রশিদ অসৎ উপায়ে তার বুকের মধ্যে তিনটি গুলি চালিয়ে উনিশশো ছাব্বিশ সালে তার হত্যা করে। ঘটনাটি ঘটে যখন SwamiShraddhanand দিল্লির নতুন বাজারে অসুস্থ অবস্থায় শয্যাশায়ী ছিলেন। SwamiShraddhanand নিপীড়িত ও বঞ্চিত শ্রেণীর উন্নয়ন এবং অস্পৃশ্যতা প্রথা দূর করার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। সমাজের সমতা প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন সংগ্রাম করে গেছেন। পাঞ্জাবের জলন্ধরের তলোয়ান গ্রামে জন্মগ্রহণ করেন মহাত্মা মুন্সিরাম, যিনি উনিশশো সতেরো সালে সন্ন্যাস গ্রহণের পর SwamiShraddhanand নামে পরিচিত হন। তিনি শুধু একজন সাধু ছিলেন না, বরং আর্য সমাজের অন্যতম প্রধান গুরু এবং হিন্দু সংগঠনের মেরুদণ্ড ছিলেন। একবার যখন তিনি তার মেয়ে অমৃতকলাকে একটি মিশনারি স্কুলে যিশুর স্তব করো এর মতো গান গাইতে শুনেছিলেন, তখন তিনি গভীরভাবে মর্মাহত হন। বৈদিক মূল্যবোধকে পুনর্জীবিত করার উদ্দেশ্যে তিনি ঘরে ঘরে গিয়েছিলেন, অর্থ সংগ্রহ করেছিলেন এবং উনিশশো দুই সালে তিনি হরিদ্বারের কাছে গুরুকুল কাংড়ি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যার একমাত্র উদ্দেশ্য ছিল প্রাচীন ভারতীয় গুরুকুল পদ্ধতিকে পুনর্জাগরিত করা এবং তরুণ প্রজন্মকে নৈতিক ও জাতীয় মূল্যবোধ ভিত্তিক শিক্ষা প্রদান করা। তিনি সেখানে প্রথম যে ছাত্রদের ভর্তি করেছিলেন তারা ছিলেন তার নিজের দুই পুত্র হরিশ্চন্দ্র ও ইন্দ্র। স্বামীজির বিশ্বাস ছিল, যে সমাজ বা দেশের শিক্ষক নিজেই শিক্ষিত নয়, সেই সমাজে অবস্থা কখনো ভালো হতে পারে না। তিনি বলতেন, আমাদের কাছে টিচার, প্রফেসর, প্রিন্সিপাল, উস্তাদ ও মৌলবী আছে, কিন্তু আমাদের কাছে আচার্য নেই, অর্থাৎ ভালো আচরণ ও নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ নেই। ভালো চরিত্র সম্পন্ন মানুষের খুবই প্রয়োজন, যদি তা না হয় তবে যত বড় ধনী বা শক্তিশালী দেশই হোক তা ধ্বংস হয়ে যাবে। তিনি শুদ্ধি আন্দোলনের সমর্থন করেছিলেন, যাতে ধর্মান্তরিত হিন্দুদের সম্মানের সঙ্গে পুনরাবাসন করা যায়। কিন্তু তার এই কর্মকাণ্ডের ফলে কট্টরপন্থী সম্প্রদায় কেঁপে ওঠে। সেই সময় ধর্মীয় ও রাজনৈতিক পরিবেশে তার বিরোধিতা ক্রমেই তীব্র হতে শুরু করে। উনিশশো বাইশ সালে দিল্লির জামা মসজিদে SwamiShraddhanand বেদ মন্ত্র দিয়ে ভাষণ শুরু করেন এবং তারপর জাতীয় চেতনার বার্তা দেন। তিনিই প্রথম প্রতিটি শহরে হিন্দু রাষ্ট্র মন্দিরের ধারণা দিয়েছিলেন, যেখানে পঁচিশ হাজার মানুষ বেদ, গীতা, রামায়ণ ও মহাভারত অধ্যয়ন করবে, আখাড়ায় শরীর চর্চা করবে এবং সেখানে গায়ত্রী মন্ত্র খোদাই করা থাকবে। হিন্দু সমাজের এই সংগঠিত রূপের সমর্থন যেমন বেড়েছিল, তেমনি বিরোধিতাও বৃদ্ধি পেয়েছিল এবং সেই বাড়তে থাকা বিরোধিতাই পরবর্তীতে এক দুর্ভাগ্যজনক ঘটনায় পরিণত হয়। কট্টরপন্থী আব্দুল রশিদ দিল্লির নতুন বাজারে অসুস্থ শয্যাশায়ী স্বামী শ্রদ্ধানন্দের সাক্ষাতের সুযোগ নিয়ে তার বুকের মধ্যে তিনটি গুলি চালিয়ে তেইশ ডিসেম্বর উনিশশো ছাব্বিশ সালে তাকে হত্যা করে। Bureau report, Bengal Facts.